ওরে সাইদি, আমি আল্লাহ তো আছি, এত ভয় কিসের? পঞ্চাশ বছরের তাফসীর কারককে বানায় দেওয়া হলো রাজাকার, ধর্ষণকারী, লুটেরাজ। তোমরা আর একটা মামলা দিয়ে আল্লামা সাইদি সাহেবকে আটকায় রাখো তার লাশটা। জীবিত সাইদি চেয়ে মৃত সাইদির দাম অনেক বেশি। এ কেমন রাজাকার যার মৃত্যুতে কোটি প্রাণ কাঁদে। জামানার মোজাদ্দেদ সাইদি, তার মতো দ্বিতীয় জন তৈরি হওয়া এই পৃথিবীতে আমাদের চোখে দেখা হবে না। সাদা পোশাকের নাম দিয়ে আলেমদেরকে তোমরা বন্দি করবা, বরং গিয়ে তোমার প্রধানমন্ত্রীকে মেসেজ দিও, ও জালেম শাহী শোনো শোনো, লেডি বড্ড ফ্রাউন মহিলা, আমি মামুনুল হক জীবন কোরবান করতে পারি, একটি মুহূর্তের জন্য আল্লাহর ইমান ছাড়তে পারি না। ছেড়ে দেয় নাই। বন্ধুরা আমার, কলিজার টুকরা পঞ্চাশ বছরের তাফসীর কারণ প্রায় তেরোটি বছর জেল খাটলেন, তাকে বানায় দেওয়া হলো ধর্ষক। এ কেমন রাজাকার যার মৃত্যুতে কোটি প্রাণ কাঁদে। পরিলক্ষিত হয়ে গেল জীবিত সাইদি চেয়ে মৃত্যু সাইদির দাম অনেক বেশি। কবরটা পর্যন্ত তারা পাহারা দিয়েছিল। আমার তো আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, ও জালেম শাহী, তোমরা আর একটা মামলা দিয়ে আল্লামা সাইদি সাহেবকে আটকায় রাখো তার লাশটা। কি নির্মম নির্যাতন! পঞ্চাশ বছরের তাফসীর কারককে বানায় দেওয়া হলো রাজাকার, ধর্ষণকারী, লুটেরাজ, ইফটিজিং, হাইজাকার, টেন্ডারবাজ। কথা বলে না কিশোরগঞ্জবাসী, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ যেন বুঝাতে চান, ওরে সাইদি, আমি আল্লাহ তো আছি, এত ভয় কিসের? কথা বলে না কেন? ও মামুনুল হকেরা, আল্লাহর জন্য কাজ করো। আসমাউয়া আরা, আমি আল্লাহ তো দেখি এবং শুনি, তোমাদেরকে নির্যাতন হয় আমি আল্লাহ দেখিতেছি। পঞ্চাশ বছরের তাফসীর কারক কোরআনের পাখি নামে খ্যাত, যাকে আপনারা চিনেন আল্লামা সাইদি, জেল খাটলেন, জরিমানা দিলেন, ফাঁসির মঞ্চ বরণ হয়ে গেল। কত জনপ্রিয়তা তার, কত জনপ্রিয়তা! একদিনে তার জন্য দুইশোর বেশি মানুষ জীবন দিয়েছে। এক সাতক্ষীরা জেলায় জেলা সদরে সাতাশ জন মানুষকে গুলি করে তারা লাশ সিএমবির উপরে রোডের উপরে শুয়ে রেখেছিল। কত বেশি তার জনপ্রিয়তা! এখন বাংলার মাটিতে কত বক্তা দেখি, লাখ লাখ মানুষ হয়। দ্বিতীয় সাইদি, অবিকল সাইদি, তৃতীয় সাইদি, এমন আরো হাজারটা সাইদি হোক আপত্তি নাই, কিন্তু যখন কোরআনের পাখি আল্লামা যখন কোরআনে কারিম থেকে তাফসির করতেন, এক একটি টপিক সাবজেক্ট নিয়ে যাকাত, সালাত, হজ, এমনি করে যখন তিনি বক্তব্য দিতেন মনে হয় যেন আল্লাহর কোরআন নাজিল হতেছে। শুধু মজার মজা। আজ একটি বক্তব্য যদি দুই চারবার শুনি কোনো বক্তা দেন, মনে হয় যেন এ পুরানা ওয়াজ আর শুনতে ভাল লাগে না খুব একটা। কথা বলা লাগবে রে ভাই, ঠিক কিনা? ও কিশোরগঞ্জবাসী, কিন্তু আল্লামা সাইদি যেই বক্তব্যগুলি প্রদান করেছেন, পিতামাতার ওয়াজ এখনো আমরা ঘুম না আসলে শুনি। কথা বলেন ঠিক কিনা? তার কেয়ামতের ওয়াজ। শোয়েব আহমদ আশরাফি আমাদের একজন ভাই, কওমির সন্তান, কি চমৎকার করে বক্তব্য দেন। ওনার সঙ্গে আমার গত মাসে টেলিফোনে কথা হলো। উনি বললেন, ও কুদ্দুস সিদ্দিকী, আমি সাইদি সাহেবের ওয়াজ না না শুনে ঘুমাই না। আব্দুর রহিম আল মাদানী ভাই পাশাপাশি মসজিদে জুমার খুতবা পড়াই। আমার ভাইটি একদিন আমাকে বললেন, কয়েকদিন আগেও এক মঞ্চে ছিলাম, বেশ কমাস হয়ে গেল মুসলিম টিভির অফিসে, তিনি বললেন, কুদ্দুস সিদ্দিকী একমাত্র একজন ব্যক্তি জামানার মোজাদ্দেদ সাইদি, তার মতো দ্বিতীয় জন তৈরি হওয়া এই পৃথিবীতে আমাদের চোখে দেখা হবে না। একজন মোজাদ্দেদকে আল্লাহ একশো বছরে একজনকে পাঠায়া দেন, একজন আজহারি বানিয়ে দিয়েছেন, ওয়ানলি ওয়ান পিস। একজন হলো আল্লামা মামুনুল হক, ইসলামের সূর্য সন্তান। আরে কথা বলে না ঠিক কিনা? আজও বাংলার মানুষেরা, জাতির লোকেরা দোয়া করে, ও আল্লাহ ঘরে ঘরে আল্লামা মামুনুল হক দাও, আল্লাহ ঘরে ঘরে মুফতি আমির হামজা দাও, আল্লাহ ঘরে ঘরে রফিকুল ইসলাম মাদানী দাও, আল্লাহ ঘরে ঘরে দিন বিজয়ের জন্য এম হাসিবুর রহমান দাও, ঘরে ঘরে সোয়েব আহমদ আশরাফি দাও, আল্লাহ ইসলামের দিন বিজয়ের জন্য ঘরে ঘরে চরমোনাইর পীর আল্লামা সৈয়দ ফজলুল করিম দাও, আল্লাহ দিন বিজয়ের জন্য আল্লাহ ঘরে ঘরে ডক্টর মিজানুর রহমান আজহারি দাও। ও আল্লাহ দিন বিজয়ের জন্যে এক অকুত ভয় নির্ভীক সৈনিক কোরআনের পাখি নামে খ্যাত আমার ওস্তাজ ঘরে ঘরে আল্লাহ দিন বিজয়ের জন্য আল্লামা সাইদি দাও। আল্লাহ বলে যেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ও বান্দারা, তোমরা যখন মুমিনের রূপ নিয়ে নাও, যখন তোমরা মুমিন বান্দা হয়ে যাও, আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাদেরকে সহযোগিতা করা যেন আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। আজ জালেমরা দেশ চালায় আর আলেমরা থাকে জেলখানায়। কথা বলে না, ঠিক কিনা? প্রায় পাঁচ হাজারের বেশি আলেম, কোনো কওমি নাই, আলিয়া নাই, আলেমদেরকে জেলখানার কুঠিতে বন্দি করে রাখা হয়েছিল। দীর্ঘদিন পরে ইসলামের একজন বলিষ্ঠ কণ্ঠ আল্লামা জসিমউদ্দিন রহমানী সাহেবকে মুক্তি দেওয়া হলো। আল্লাহর এই বান্দাটা যখন জুমার খুতবা পেশ করতেন, তোমরা তারে জঙ্গি বানিয়েছ। প্রকৃতপক্ষে তিনি জঙ্গি নন, তিনি একজন আল্লাহর কোরআনের সৈনিক। যখন তিনি, আরে ভাই আওয়াজ দেন ভাই, ঠিক কিনা? যখন তিনি বক্তব্য দেন, মসজিদের মেম্বার থেকে যেন কম্পন তৈরি হয়ে যেত। বাতিল শক্তি সহ্য করতে পারে নাই, রাজাকারের ট্যাগ লাগায়া দিয়া দশটা বছরের বেশি জীবনে বন্দি করে রেখেছে কারাগারে। আমাদের একজন সাইদি ছিল, কি চমৎকার করে বয়ান পেশ করতেন, কুহু কুহু কণ্ঠে কোরআনের বুলবুলিটা কি চমৎকার করে তাফসীর করতেন। তেরোটা বছর জেল খাটলেন কোরআনের পাখি সাইদি। ওই যে পিরোজপুরের মাটিও গণমানুষের প্রিয় মানুষ, জীবন দিয়ে গেলেন হাসি মুখে, কিন্তু ইমানটা ছেড়ে দেয় নাই। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, অমর হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। লিল্লাহে তাকবীর।